ছেড়ে দেব না তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না।
রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই বার্তাকে সামনে রেখে রক্তদান উৎসবের আয়োজন। আয়োজনে কেশব চন্দ্র সেন স্ট্রিট ওয়েলফেয়ার সোসাইটি। রবিসকালে আয়োজিত এই রক্তদান উৎসব উপলক্ষে উপস্থিত সমাজের বিশিষ্টজনেরা। শহর জুড়ে রক্তের সংকট মেটাতে এই অনুষ্ঠানের আয়োজন জানালেন সংগঠনের সভাপতি বিশ্বনাথ চৌধুরী। উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সী, যুবনেতা সৌম্য বক্সী, গৌতম মিত্র, প্রবীর গুহ, কমলেশ সাউ, সুমন মণ্ডল, বুলবুল সাউ সহ বিশিষ্টজনেরা। কয়েকশো রক্তদাতা রক্ত দিলেন এদিন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো।
রক্তদান হচ্ছে মহাদান। আর দু হাজার এগারোয় মাননীয় মুখ্যমন্ত্রী মা মাটি মানুষ সরকার যখন বাংলার হাল হকিকত ধরেছে, তখনই আবেদন রেখেছিলেন যে রক্তের চাহিদায় যেন কোনো মানুষের মৃত্যু না হয়। তারপর থেকেই আমরা দেখেছি শুধু রাজনৈতিক দল নয়, সমস্ত ক্লাব এবং সংস্থা একত্রিত হয়ে রক্তদান শিবিরের আয়োজন করে।
রক্তদান শিবির এবং সঙ্গে সঙ্গে থ্যালাসেমিয়া সচেতনতা শিবির, এর গুরুত্ব মহত্ব অনেকখানি বেশি।
এই সংগঠনের সভাপতি বিশ্বনাথ চৌধুরী থেকে শুরু করে যারা এই রক্তদান শিবিরের সাথে বা এই সংগঠনের সাথে যারা ওতপ্রোতভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, আমি প্রত্যেককেই শুভেচ্ছা জানাই।
আর এই অঞ্চলে কেশব সেন স্ট্রিটে সাধারণ মানুষের পাশে থাকার মানসিকতা রাজনৈতিকভাবে সামাজিকভাবে সকলে করে।
রক্তদান শিবির বিশাল বক্তব্য রাখার অবকাশ নেই, কিন্তু এই কথা সত্যি বিশ্বনাথবাবু বলছিলেন যে আজকের দিনে যারা এই রক্তদান শিবির বা সামাজিক গঠনমূলক কাজের মাধ্যম দিয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার করে, সমাজে তারাই আদর্শ অংশ।
এখানকার পল্লীবাসী সুধীজনেরা সব থেকে বেশি হয় এখানে রক্তদান শিবিরে এই কেশব চন্দ্র সেন স্ট্রিটে। তো আজকে যে রক্তদান শিবিরের কেশবচন্দ্র সেন স্ট্রিট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে, এর ভূয়সী প্রশংসা করতে হয়। বিগত দিনগুলোর মতো এরা প্রত্যেক বছর এরকম শিবিরের আয়োজন করেন। এবং আজকে যেটা গুরুত্বপূর্ণ সচেতনতা, যে থ্যালাসেমিয়া সচেতনতা শিবির, এর একটা গুরুত্ব আছে আমাদের এই সমাজে।
আমাদের এই রক্তদান শিবিরে নিশ্চিত করে আজকের যে রক্তদাতারা রক্তদান করছেন, তাদের এই দেওয়া যে রক্ত, রক্তের জাত ধর্ম ভাই ভাই কথা আমরা জানি, এই রক্তগুলি তারা দিয়ে এই সংগঠনের কাছে যখন ব্লাড ব্যাংক থেকে কার্ড নিয়ে যাবে।
কারণ থ্যালাসেমিয়া শিবিরের আয়োজন করে থ্যালাসেমিয়া এইটা যদি আমরা শেষ করতে পারি বা আরো আরো কমিয়ে আনতে পারি, তাহলে আমাদের সমাজের পক্ষে মঙ্গল। এদের সকলকে আপনাদের চ্যানেলের মাধ্যমে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
দেখুন, রক্তদান মহৎদান, সমাজের সব থেকে বড় মহৎদানগুলির মধ্যে রক্তদান হচ্ছে সব থেকে বড়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে ভারতবর্ষের সব থেকে বেশি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং রক্তদান হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির সব থেকে বড় উদাহরণ। আজকে দেশে যেখানে কোনো কোনো রাজনৈতিক দল বিভেদকামী শক্তি, তারা মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, জাতি ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান শিবির এবং স্বাভাবিকভাবেই এই রক্তদান শিবিরগুলি মানুষের প্রয়োজনের বললে শুধু নয়, মানুষের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও বহন করে আনে। সুখে দুঃখে মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হয় এই সংগঠনগুলি এবং দরকারের সময় মানুষের পাশে থেকে এই রক্তের রক্তদানের মাধ্যম দিয়ে পাওয়া এই কার্ডগুলি দিয়েই কোনো মুমূর্ষু রোগীর শরীরে রক্ত ব্লাড ব্যাংকে গিয়ে সেই রক্ত গ্রহণ করে সেই রক্তের মাধ্যম দিয়ে তার প্রাণ বাঁচে।
আমরা একসাথে পলিটিক্স করতাম, সমাজসেবা করতাম। ইনি এখন ইনি নেই। আমার কেশব সেন স্ট্রিটে মানে মানুষের যখন কারোর শরীর খারাপ হতো, হসপিটালাইজড হবে, সে সকাল থেকে রাত এক কার করে উনি অ্যাডমিশনটা করতেন। তাই ক্ষেত্রে উনি নেই মনে অনেক অসুবিধা হয়। আজকে ওনাকে খুবই মিস করছি। প্রত্যেকটা প্রোগ্রামে উনি আমার সাথে, আমার ভেবে নিন যত হেডেক তার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হেডেক উনি শেয়ার করতেন। আজকে উনি নেই, আমি খুব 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 মিস করছি।
রক্তদান মহান দান, এই একটা কর্মসূচি যে এখানকার মানুষ করেছে, সত্যি আমরা আপ্লুত। আর মানুষের সমাগম সত্যি খুবই, মানে জনসমাগমে একদম জনসমুদ্রে পরিণত হয়েছিল। আমরা চাই অবশ্যই প্রত্যেক মানুষ এগিয়ে আসুক, যেমন খেলা হয়, মেলা হয়, সবকিছুই হয়, তার সাথে যেন এই রক্তদানটাও শুরু হয়। এতে অনেক মানুষ উপকৃত হবে এবং আমরাও আমাদের পরিজনদের বাঁচাতে।
Bureau report, channel ten.